কি দাঁড়াও দাঁড়াও, Digha র সমুদ্রের জল দেখে কি মনে একেবারে উৎফুল্ল জেগে উঠলো যে তাড়াতাড়ি দীঘায় যাবো ব্যাকপ্যাক করে? একদমই না। তার আগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ Digha যাওয়ার আগে এই সতর্কতা হয়ে যাওয়া খুব দরকার। তো তাই জন্যই তোমাদের সেই ইনফরমেশান দিতে কিন্তু আমি চলে এসেছি ঝটপট। তো এই যে স্নানযাত্রা হলো তার কিছুদিন আগেই কিন্তু আমি দীঘায় গেছিলাম। তো তুমি দেখো যে আমি যে হোটেলটায় থেকেছিলাম সেটা হচ্ছে একটি জাহাজ বাড়ি। তো তার স্ট্রাকচারটা পুরো জাহাজের মতোই, আর তার ঠিক সামনে আপনজন রেস্টুরেন্টে কিন্তু আমরা খেয়েছিলাম। তো আসল ব্যাপারে আমি পরে আসছি, আগে আমারটা বলি। কারণ স্নানযাত্রা কিছুদিন আগেই আমি যেহেতু গেছিলাম, তখনও কিন্তু হোটেলের ভাড়া এত বেশি ছিল না দীঘায়, আর ভিড়ও সেরকম তুলনামূলক একটু কম ছিল, অতটাও বেশি নয়। তাই জন্য হোটেলের ভাড়া, আমি যে হোটেলটায় ছিলাম সেটা এসি রুম, আমি একদিনের জন্য ছিলাম, যার জন্য কিন্তু ভাড়াটা নিয়েছিল তেরোশো টাকা। তো তোমরা বুঝতেই পারছো যে কতটাই কম নিয়েছিল এসি রুম। কিন্তু এখন কিন্তু তা ভাবতে চেও না, কিন্তু এখন এই হোটেলেরই দাম হয়ে গেছে অনেক বেশি। যেইটা এখন এসি তোমার তেরোশো টাকা দিচ্ছে, সেটা কিন্তু এখন হয়ে গেছে দু আড়াই হাজার টাকা। আর যেটা ছিল তারও বেশি দু হাজার টাকা, সেটা হয়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা। যেগুলো নন এসি ছিল, যেগুলো পাঁচশো টাকায় পাওয়া যেত, সেগুলো কিন্তু এখন হাজার বারোশো টাকায় পাওয়া যাচ্ছে। সো সেগুলো কিন্তু বুঝে শুনেই তোমরা যেও, কারণ এটা এখন দীঘায় একটা পলিসি হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন জগন্নাথ মন্দির খুলে গেছে, স্নান যাত্রা এবং ইঁদুর যাওয়া যেখানে যেদিন থেকে ছিল তারপর থেকে কিন্তু দীঘায় যেহেতু অনেক ভিড় চড়ে হয়ে গেছে, সেই জন্য কিন্তু ওরা এই ব্যবসাটা শুরু করে দিয়েছে। এই জন্য যত যা পারছে সেই বুঝেই কিন্তু ওরা টাকাটা চাইছে। তো এই জগন্নাথ মন্দিরের জন্য ওরা যেহেতু এই ব্যবসাটা করেছে, না এটা একদমই করা উচিত নয়। তাই জন্য আমরা কিন্তু এইটার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে এইটা দর্শনার্থী যারা যাচ্ছে তাদের জন্য এই বিপাকে না পড়তে হয়। তো আমরা সন্ধেবেলায় কিন্তু চলে গেছিলাম এই জগন্নাথ মন্দিরে। তো সত্যিকার হাতের কাজ খুবই সুন্দর ছিল এবং ভিড়ও তুলনামূলক কমই ছিল, যেহেতু আমরা একদম শেষের মাথায় গেছিলাম, আটটায় কিন্তু বন্ধ হয়ে গেছিলো। কারণ তারপর থেকে কিন্তু এখন দীঘায় গেলে কিন্তু তোমরা আর এই মন্দির কিন্তু দেখতে পাবে না, এখন তোমরা কিন্তু কেউই ঢুকতে পারবে না, কারণ এখন কিন্তু পনেরো দিনের জন্য কিন্তু Digha র এই জগন্নাথ মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে। কারণ তোমরা জানো স্নান যাত্রার পরে পনেরো দিন জগন্নাথের যেহেতু জ্বর আসবে সেই জন্য বন্ধ, কিন্তু এটা খুলবে কিন্তু আমাদের রথযাত্রায়। তো তোমরা তখন আবার যখনই যাবে, কারণ তখন দর্শনার্থীদের ভিড়টাও অনেকটা বেশি পাবে, তখনও কিন্তু এই ঠিক একই রকম স্ক্যামটা হবে হোটেল নিয়ে। তো সেই জন্য বলছি একটু বুঝে শুনে তোমরা যেও। এখন আপাতত শুধু তোমরা Digha র বিচেই এনজয় করতে পারো, আর হোটেল কিন্তু অনেক বুঝে সুঝে নেবে এবং বার্গেনিং করেই নেবে, কারণ ওরা ইচ্ছা খুশি মতো যা ইচ্ছা তাই চাইছে। তো আমাদের তো সত্যি খুব কম টাকাই হয়ে গেছিলো, কারণ আমরা বাসে করে গেছিলাম, আর আসার সময় কিন্তু আমরা এসি বাসে করে এসেছি, কারণ যাওয়ার সময় আমরা সরকারি গভর্নমেন্ট বাসে গেছিলাম বলে আমাদের একশো পঞ্চাশ টাকা করে লেগেছিল আর বাড়ি যাওয়ার সময় আমরা এসি বাসে করে গেছিলাম, যেটা আমাদের বাড়ি এসছে ডাইরেক্ট, সেটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে নিয়েছিল। আর তোমরা ধর্মতলার অ্যাভেলেবেল বাস পাবে, ঠাকুরপুকুরের বাস পাবে অ্যাভেলেবেল। তো সেই জন্যই ঝটপট ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।